গুড মর্নিং এভরিওয়ান, তোমাদের আরেকটি সুন্দর একটি ব্লগে welcome. তো আজকে রান্না হচ্ছে পাঙ্গাস মাছ। এখানে মা পাঙ্গাস মাছ করবে। অ্যাকচুয়ালি পাঙ্গাস মাছটা আমাদের বাড়িতে সবাই ভালোবাসে, আমিও ভালোবাসতাম, কিন্তু এখন আমি খাই না, যদিও জিমে যাই বলে, কিন্তু বাদবাকি সবাই খায়। চলো দেখে নিই কী কী দিয়ে মা কী করছে। আমার শাশুড়ি মাও খায় না এটা। মা এখন কি করবে?
আমি এখন মাছটা করব, পাঙ্গাস মাছ রান্না করব আজকে। কিভাবে করব সেটাই তোমরা দেখো। পাঙ্গাস মাছটা অনেকে খায়, অনেকে খায় না। আমি তো খাই না, বৌমা ভীষণ ভালোবাসতো, কিন্তু যেহেতু জিমে যাচ্ছে এখন কিছুদিন আর বন্ধ আছে। আর সঙ্গে থাকো, দেখো। এই যে দেখো আমি মশলা নিয়ে নিয়েছি। এটার জন্য আদা, রসুন, পেঁয়াজ, এই দুটো শুকনো লঙ্কা। আমি এখন এগুলো বেটে নিব, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। দিয়ে দিচ্ছি তেল, মাছটা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, মাছটা আমি ছেড়ে দেব। এই যে দেখো, এই মাছটা আমার ছেলে সাইডের তেলগুলো সব ফেলে দিয়ে এনেছে। দেখো রুই মাছের মতো লাগছে, তেলটাই হচ্ছে খারাপ, তেলটা ফেলে দিয়ে এনেছে। আর আমি এই মাছটাকে গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি, তাহলে ওর গায়ে যে তেলটা থাকে সে তেলটাও চলে যায়, অতটা ক্ষতি করে না এটা।
গন্ধটাও সেরকম একটা থাকে না।
হ্যাঁ, আমি ভেজে নিচ্ছি মাছটা।
গুড মর্নিং বলো।
Good morning.
তুমি কালকে পাপার সঙ্গে কোথায় গিয়েছিলে?
মাছ আনতে। আমি কালকে পালিশ মাছ আনতে গিয়েছিলাম।
কি মাছ?
পালিশ মাছ।
পালিশ মাছ। পালিশ মাছ তো?
হ্যাঁ।
তুমি পালিশ মাছ খাও?
না।
খাবে না?
না।
কেন?
চকলেট খাবো।
পালিশ মাছ মানে হচ্ছে এই মাছ, পাঙ্গাস মাছকে আমার মেয়ে বলে পালিশ মাছ।
আমি এবার ফোড়ন দিয়ে দিচ্ছি তেজপাতা, জিরে, দারচিনি, এলাচ। আমি দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি। এটা একদম মাংসের মতো করে করতে হয়, মাংস মাংস করে করলে ভালো লাগে খেতে।
পেঁয়াজটা সুন্দর লাল লাল ভাজা হয়েই এসছে, এখন মশলাগুলো মা দিয়ে দিবে। তো
দেখো পেঁয়াজটা খুব সুন্দর ভাজা হয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি আদা, পেঁয়াজ, রসুন বাটা, লঙ্কা বাটা। কেননা এটা আজকে আমি শুধু আলু দেওয়া যায়, কিন্তু আমি আজকে মশলা দিয়ে শুধু করবো। আমি টমেটো বেটে নিয়েছি, টমেটো সেদ্ধ করে টমেটো রেখেছি,
ওটা কি কালো কালো? ও,
এসে দিয়েছি, টমেটো সেদ্ধ করে পেস্ট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি কটা গোটা রসুন, টমেটো পেস্ট করে রেখেছিলাম সেটা। দেখো কি সুন্দর কালার চলে এসছে মশলাটা। দেখো কি সুন্দর হয়ে গেছে আমার মশলাটা কষানো। আর একটু হবে, একটু নুন দিয়ে দিচ্ছি।
একদম লাল লাল ঝাল ঝাল, একদম চাটনি, টমেটো চাটনিটার মতন মনে হচ্ছে।
তবেই খেতে হয় পাঙ্গাস মাছ।
এখানে ডিম সেদ্ধ হচ্ছে, আমার জন্য দুটো ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি।
একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিয়ে কষালে মশলাটা বেশি টেস্ট হয়, শুধু তেলে কষানোটা অত টেস্ট আসে না। মাঝে মাঝে একটু জল দিয়ে দিয়ে কষালে মশলাটার টেস্ট আসে। দেখো কি সুন্দর লাগছে।
দারুণ দারুণ, পুরো লাল লাল ঝাল ঝাল ব্যাপারটা। দেখো বন্ধুরা কি সুন্দর কালারটা চলে এসছে, একদম জুম করে দেখালাম, দারুণ লাগছে। এখন মা জল দিয়ে দিবে। তো মা কি সুন্দর জল দিয়ে দিয়েছে, কালারটা অসম্ভব সুন্দর লাগছে। মা এখন মাছগুলো দিয়ে দিচ্ছে।
দেখো ঝোলটা হয়ে গেছে। এবার আমি একটু গরম মশলা দিয়ে দিব। একদম কমপ্লিট।
মা এখন আলুগুলোও ভেজে নিবে। আর এদিকে হচ্ছে মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে। দেখো কি সুন্দর কালার, দারুণ হয়েছে। তো আজকে আমার আর সময় নেই ব্লগ করার, কেননা মা আরও কিছু রান্না করবে, আমি একটু ব্যাংকে যাব। আর হচ্ছে তোমাদের আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে আর সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে শীঘ্রই।
বন্ধুরা তোমরা কিন্তু আমাদের পাশে থেকো, তোমরা যদি পাশে না থাকো তাহলে কিন্তু হবে না।
টাটা।